এরকম করে দেয় না।
পরেরটা দিবি, পরেরটা দিবি।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 5:30। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজ তো বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার, তো আমি তো মঙ্গলচণ্ডী পুজো করি, তো ওই জন্যই সকাল সকাল আজকে ফুল তুলতে এসেছি। ফুল, বেলপাতা, দুব্বা, আমের পল্লব, তারপরে কলার মাছ পাতা, তো সব এই যে নিয়ে এসে এখানে রেখে দিয়েছি। আর বাসনগুলো ধুয়ে মেজে একবার উপর করে রেখেছি। সামনেটা একবারে পরিষ্কার টরিষ্কার করে রেখে তারপরে এই যে এখন ঘরের কাজ শুরু করলাম। তো সকালে তো ঘুম থেকে উঠেই চলে গেছি ফুল আনতে, আর বাসি কাজকর্মগুলো করাই হয়নি। তো এই যে এখন ঘর বাড়ি ঝাড়ঝাঁটা দিলাম, এখন কিছু বাসন আছে সেগুলো মাজবো। তো তার আগে ভাবলাম যে এই জানলাটা পরিষ্কার করি, আর এই জানলাটাও তো মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, নাহলে প্রচণ্ড নোংরা পড়ে। তো একটু সার্ফ আর কসবাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম। তো ভাবলাম যে আজকে আগে রান্নাটাই সেরে নিই, কারণ মন্দিরে একবার গেলে না অনেকটা সময় লেগে যাবে, তখন রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে, আর ও তো কাজে যাবে। তো ওই জন্য ভাবলাম যে রান্নাটা করে রাখি, রান্না যদি করা থাকে তাহলে ওরা নিজেরা নিয়ে খেয়ে নিতে পারবে। আর আমার হাজব্যান্ডকে বলবো কাজে যাওয়ার আগে ছেলেকে একটু ভাত খাইয়ে দিতে। তো রান্না করেছি আলু করলা ভাজা আর আলু সোয়াবিন দিয়ে তরকারি। তো তারপরে রান্নাবান্না করে রান্নাঘরে কাজকর্ম সেরে ঘরগুলো একটু মুছে, কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচাকাচি করে স্নান করে তারপরে এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখন এই যে পুজোর জোগাড় করছি। এখন বাজে 10টা, তো জেঠু আসবে হচ্ছে 11টার দিকে। তো জেঠু আরও দুবারই পুজো করে তারপরে আমার বাড়ির পুজো করবে। তো আমি বলেছিলাম যে আমার বাড়ির পুজোটা লাস্টেই করো, কারণ আমার সংসারের সব কাজ সেরে তারপরে পুজোর জোগাড় করতে হবে, আর পুজোর জোগাড় করতে গেলেও একটু সময় লাগবে। তো ওই জন্য একটু দেরি করে আসতে বলেছি, কারণ অত তাড়াহুড়ো করে না পুজোটা করা যায় না। তো এই যে জেঠু একদম টাইম মতন চলে এসেছে, আর আমার জেঠু আসার আগে পুজোর জোগাড় হয়ে গেছে। তো এই যে জেঠু পুজোও শুরু করে দিয়েছে। তো আমরা যখন ছোট ছিলাম তখন থেকে মাকে দেখেছি মা মঙ্গলচণ্ডীর পুজো করতে। তো মায়ের সাথে না আমিও অনেক ছোট থেকেই এই মঙ্গলচণ্ডীর পুজোর উপাস করতাম। তো মা তো উপাস থাকতেই দিতে চাইতো না, কিন্তু জোর করে উপাস থাকতাম। তো তারপর থেকে মা মঙ্গলচণ্ডীর পুজো আমি শুরু করেছি। তো বিয়ের পর এখানে এসে মন্দিরে গিয়ে এই পুজোটা করতাম। তো বাড়ি হয়ে যাওয়ার পর থেকে না বাড়িতে মা মঙ্গলচণ্ডীর ঘট বসিয়েছি। তার আগে আমি মন্দিরে গিয়ে এই পুজোটা করতাম। তো এই যে আমি এখন বসে বসে পঞ্চপ্রদীপটা রেডি করছি। আর আজকে না শাড়ি পরার সময় একদমই পাইনি, স্নান করে উঠে ফটাফট খালি আলতাটাই পরেছি আর শাড়ি পরার সময়টা পাইনি। তো এই যে পুজো হয়ে আসছে, এখন এই যে আরতি হচ্ছে।
জেঠু পুজো করে চলে গেছে, এখন আমি পাঁচালিটা পরবো, পরলে আমার পুজো সম্পূর্ণ হয়ে যাবে। পাঁচালি পড়া হয়ে গেছে, এখন এই যে সবাইকে একটু করে প্রসাদ দিচ্ছি। তো এখন বাজে 3:30, আর এই যে আমরা সবাই ডাইনিংয়ে শুয়ে আছি। এত গরম না, ঘরে আর থাকা যাচ্ছে না, এই জন্য এখানে একটা চাদর পেতে এই যে সবাই মিলে শুয়ে আছি। তো এখন বাজে রাত্রি 8টা। তো এই যে পুজোর বাসনগুলো তখন মেজে এখানে উপর করে রেখেছিলাম, তো এখন এগুলো সব গুছিয়ে যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিব। আর প্রতিদিন যে বাসনগুলো লাগে তো সেগুলো গুছিয়ে মন্দিরে রেখে দিব। তো আজকে আর সেরকম কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম না, মানে প্রচণ্ড গরম, গরমে না আর ভালো লাগছে না। দুদিন ধরে এত গরম পড়েছে, মানে কি বলবো। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো ঠাকুরের বাসনগুলো গুছিয়ে রেখে তারপরে এই যে মন্দিরটাকেও বন্ধ করে দিলাম। তো আজকে আমার হাজব্যান্ডের রাতে আসতে অনেকটা দেরি হবে, তো ওই জন্য এখন এদিকে দরজাটাও বন্ধ করে দিব। তো ওই জন্য ভাবলাম যে মন্দিরটা একবারে তালা মেরে দিই। তারপরে এই যে ঘরে এসে দেখলাম যে জামা কাপড়গুলো তো এখনও ভাঁজ করা হয়নি, তো ভাবলাম যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই। আর জামা কাপড় না আমি জড়ো করে রাখি না, কারণ এটা যদি জড়ো করে রাখি সেই কালকে আবার যে জামা কাপড়গুলো কাচবো সেগুলোও জড়ো হবে, তো পরে অনেক জামা কাপড় জড়ো হয়ে যায়। তো ওই জন্য প্রতিদিনের জামা কাপড় আমি প্রতিদিনই ভাঁজ করে রাখি, অনেক রাত হলেও আমি ভাঁজ করে রেখে দিই। এদিকে জামা কাপড় ভাঁজ করছি আর এদিকে আমি বকবক করে যাচ্ছি, মানে আমার ছেলে এত দুষ্টুমি করছে। তো আজকে না অনেক জামা কাপড়ই কাচাকুচি করেছি, আর ওই ঘরের যে দুটো বেডশিট ছিল, যেটা গায়ে দিয়ে আর যেটা পাতা ছিল, তো ওই দুটোও কাচাকাচি করতে হয়েছে। চাদরগুলো নোংরা হয়নি, কিন্তু কালকে রাত্রে আমার ছেলে কাচতে কাচতে বমি করে দিয়েছিল, তো ওই জন্য চাদর, তারপরে বালিশের কভার, তারপরে যে চাদরটা গায়ে দিই, এগুলো সব কাচতে হয়েছে। এখন জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে রাতের রান্না করব। তো রাতের রান্না বলতে রুটি আর তরকারি করব। আর এই যে আমার ছেলে এত দুষ্টুমি করছে, মানে আর পারা যাচ্ছে না, তো ওই জন্য না ওকে এই টেবিলটার মধ্যে বসিয়ে দিয়েছি। মানে ওই টেবিলের মধ্যে বসাই দিলে না ও খুব ভয় পায়, না নামতে পারে না যেহেতু। আর এই যে দড়িটা দিয়ে না ওকে বেঁধে রেখেছিলাম, এই যে মাজার যে ডোরটা ছিল সেটা ছিঁড়েও পালিয়ে গেছে। তো তারপরে না পেরে এই যে টেবিলটার মধ্যে উঠিয়ে দিয়েছি। আর দেখো না কি কান্না করছে। তো এই যে এখন রান্না করব হচ্ছে আলু পটলের তরকারি। তো এই যে একটু তেলের মধ্যে কালো জিরা সোমবাড়া দিলাম, আর এই যে এখানে আলু পটল ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এটার তরকারি করব আর রুটি করব। তো আজকে দিনের বেলায় খেয়েছিলাম হচ্ছে সাবু আর ফল। তো ভাবছিলাম যে একটু ডালিয়া করে নিব, কিন্তু আর ইচ্ছে করলো না, তো ওই জন্য আর করিনি। তো এখন ভাবলাম যে না একটু তরকারি আর রুটি করি।
কারণ রুটি করলে ওরাও একটু খেতে পারবে। একটু ভাত আছে, তো ভাত আর রুটি দিয়ে সবার হয়ে যাবে। তো তরকারিটা একটু ঝোলঝোলই রাখলাম, কারণ রুটি দিয়ে না একটু এরকম ঝোলঝোল তরকারি খেতেই ভালো লাগে। ওদের জন্য যদি ভাত করতে হতো তাহলে আমি আর রুটিটা করতাম না, ওই ছাতু টাতু খেয়ে শুয়ে পড়তাম। কারণ সারাদিন না এই কাজকর্ম করার পর না নিজের জন্য আর কিছু করতে ইচ্ছে করে না। কেউ যদি খায় তাহলে দেখবে করতে কিন্তু ইচ্ছে করে, ওই নিজের জন্য আর মনে হয় না যে খাটনি করি। রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে দেখো, আর রুটি দেখবে যদি না ফোলে তাহলে কিন্তু বানাতে ইচ্ছে করে না। তো চলো বন্ধুরা, এরই সাথে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগের সাথে। আজকের মতন টাটা। তো এই হচ্ছে আজকে রাত্রে আমাদের ডিনার। তো চলো খেয়ে নিই।